বাজে সাড়ে নটা, মানে নটা একুশ। এখন লাইভে আসলাম তোমাদের একটা জিনিস দেখাতে। দেখো মায়েদের এখানে এসেছি গ্রামেতে, তো মায়েদের বাইরে রান্না করছি। দেখো অন্ধকার, মানে একটা ছোট্ট লাইট তার মধ্যে অন্ধকার, চতুর্দিকটা অন্ধকার, মাংস রান্না করছি। দেখো বসে দেখো এই যে কে কে মাংস খাবে চলে এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট করো, মিশে গেছি।
নটা তিরিশ বাজে মা।
হুম, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অন্ধকারে রান্না করছি দেখো।
বলুন ওই ঘাটে গিয়ে দেখ।
বাসন আছে। হ্যাঁ, বাসন আছে।
ওই বাটি মগ আর কি ভোর আছে। বাবা, এক প্যাকেট তেল ঢেলেছিল, ওইটা আছে। আবার ওই বাটিয়ে তেল আছে, সব তেল সেই বাটিয়ে ঢালবি, ছোট বাটিগুলো ই করবি, ঢেলে ওই বাটি ধুয়ে নেবো, সেই ঝোঁকা করবি না, নিচে রাখবি। হ্যাঁ, এইভাবে ধুয়ে নিলাম।
হ্যাঁ বন্ধুরা বন্ধুরা বাইরে দেখো খোলা আকাশের নিচে রান্না করছি। আর গ্রাম বাংলার দিকে এভাবে রান্না করে, তাও করছি মাংস কষা আর রাইস রাইস হয়ে গেছে। তো তখন লাইফে আসলে ভালো হতো, তো এখন মাংস কষাটা করছি, তোমাদের দেখ দেখিয়ে দিই। দেখো এই দেখো পুরো খোলা আকাশ, তার নিচে আমি বসে আছি। এই দেখো চতুর্দিকে গাছপালা, এইদিকে চলে গেছে মায়েদের পুকুর। আর আমি আমি বৃষ্টি বাসা বসে ফোন দেখছি, আর আমি এদিকে রান্না করছি। দেখো খোলা আকাশের নিচে রান্না করছি। এই দেখো মাংস রান্না করছি, ভাল লাগে। দেখো খোলা আকাশের নিচে রান্না করছি। তো থাকো আমার সাথে লাইভে তোমরা, তাহলেই দেখতে পাবে কি।
এই গাছটা ভেঙে গেছে, এটা কোথাও ডালটা পুঁতে লাগালে ভালো। সেই ই হচ্ছে তার আলো। দেখ মানু, আর আলো পড়ছে দেখ কোথাও, সেই অর্কেস্ট্রার দেখ, দেখ সেই আলোগুলো মানে।
বন্ধুরা প্রচন্ড ঘুম পাচ্ছে, তার মধ্যে রান্না করছি বলে ঘুম চোখ বুজে যাচ্ছে।
মিষ্টি দিল, পেটটা খাইনি।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বাবা। ঘরে গিয়ে ভালো করে সাজিয়ে করবো।
আর তেল নিবি নি তো, তেল নিবি নি তো।
হ্যাঁ,
ওই ওভেনকে ধুতে হবে, সকালে চা হয়ে যাবে, সকালের আগেই ধুতে হবে, তাড়াতাড়ি খাবি।
ওভেন ধুয়েই চা করবে,
হুম,
ওভেন ধুয়েই চা করবে।
ওই গ্যাসটাকে ভালো করে সেই কল দিয়ে ধরতে হবে, ওভেনকে ধুতে হবে। আদা জিরে বেটবো
কি
কালকে তরকারি করবি, নিরামিষ তো। কাঁচা লঙ্কা ফাল করবি, পাঁপড় ভাজবি, আদা জিরে বেটে দিয়ে তরকারি করবি, কাঁচা লঙ্কা ফাল করবি, আর মুড়ি খাবি।
কত কিছু পাঁচ ফোড়ন দিয়ে তরকারি করলেই ভালো লাগে,
কি
কালো জিরে নাহলে পাঁচ ফোড়ন দিয়ে তরকারি করলেই ভালো লাগে।
কালো জিরে পাঁচ ফোড়ন দিলে একটু আদা জিরে বেটে দিলে ভালো লাগবে। আদা বাটা জিরে বাটা বেশি ভালো গুঁড়োর থেকে। বাড়লে তরকারি করলে মুড়ি খাবি, যে পাঁপড় ভাজি শশা মশা আনবি, পঞ্চাশ টাকা করে ভালো শশা হবে। আমার ঘরে এক কেজি শশা আনলে দুদিন হবে। আলু দিয়ে তরকারি করলে তাই ভালো ঝোলটা হলে কি করবি, আদা জিরে মুড়ি খেয়ে নে, ভাতে রান্না করবি।
তুমি কি করবে তুমি জানো না। তাদের বাড়ি যাওয়া বলে একটা রুটি করে রাখছিল।
কবে? আজকে
হ্যাঁ, ওরা এসে গেল আর যেতেও পারলাম তাদের বাড়ি।
যা ফোন করে বলে দিবি তো।
হ্যাঁ, তারা বলেছিলাম যাবো, তারা ভেবেছে শিওর আসবে। অরূপ চলে গেছে ওইদিকে। তারপরে তার লুচি ফুলকি
তাহলে অরূপ গেছে, তুই কিসের বাড়ি? সে এসুক তারপরে লুচি মুচি করে শুধু মুধু লোকের ক্ষতি করতে ই করতেছি কেন? ঢং নয়, তোর তো বেশি ঢং।
কোথায় কি ঢং, তাদেরকে শুধু মুখে কথা যাবো, তারা শিওর ভেবে একদম করে দেবে।
সে তারা হচ্ছে যাবে বলছে, এখন হচ্ছে বিয়ে হচ্ছে, সে সেই ওই ড্রাম থেকে জল নিয়ে নে, ধর। ওই বাড়িটা সেই ই জলটা তো, ওই চামচ কি ধুতে হবে? বাবা আসতে গেছে।
ওই ওইটা দিয়ে বাটিটা স্ট্যান্ড ঢেলে ধুয়ে উপর করে রাখি, এটা জল আনি বাবা। ওই পাতায় আর থালায় দিবি। দেখি আবার।
এই কষা মাংস খাবি? কষা খাবি?
ওই তোর মেজদিদি গ্যাসটা পরিষ্কার করে দিল?
হয়নি ঠিক, মাছ মাঝখানে রড লাগানো, রডটা নেই, একটা রড নেই, ওই জন্য ওরকম হয়।
হয়নি। কি বলু? রড কে কোথায়? পাইপ চালু
একটা রড নেই, রড একটা নেই, বুঝতে পেরেছো?
গ্যাসটা তাহলে পাইপ পাল্টাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাইপটা পাল্টে দিলেই হবে, ওই মিট করে জলে। ওই
গ্যাস ডিস্টার্ব, গ্যাস সব হবে না রান্না বান্না, ডিস্টার্ব।
কি
আর ওই গ্যাস সারালেও গ্যাস প্রচুর পুড়বে, প্রচুর নেওয়াই কথা।
অন্যান্য ওইটা পাইপ পাল্টে নিলে হয়ে যাবে।
জানি না বাবা, তোমরা জানো।
হ্যাঁ, যারা সারাই তাদের দিকে দিতে হবে। আবার গ্যাস অন্য নেবে, সেটা গ্যাস আছে, পঞ্চাশটা গ্যাস নিয়ে ঘুরবে। ওইটা তো সেই যারা সারায় সেগুলো তো সারায়, কিছু হলেই তারা সারিয়ে দিচ্ছে। সেটাও যারা সারায় তাদের দিকে দিলে হবে। সেটা গ্যাস হচ্ছে, সেটা ইয়ে হয়েছে, আবার নাম হতে হবে।
হ্যাঁ, এগুলো নিয়ে চলে যাও।
মুখ হাত ধুইয়ে হেঁটে যেতে হয় না কত দূর। যেটুকু না হেতা মেয়েদের দেখে করছে আর যাচ্ছে। আর সেটা প্রতাপ রে চায়ের দোকান থেকে ভেঙে দিল, যাতে কক বিলেছে না, ভালোই চলছে।
হুম
আর বড় করে জায়গা ঘিরে দু কামরা না তিন কামরা করেছে।
হুম
এবারে ই হয়েছে না, কক মিল হয়েছে, দোকান ভালো চলছে, আবার খাবার করলেই চলবে বিক্রি দিচ্ছে। আর আবার কলকাতার দোকানটাকে ভাড়ায় ঘিরে সেটা ভালোই পয়সা হচ্ছে।
হুম
বেটা মেয়েটা বেশি চলছে, ঠিক আছে।
মেয়েটার বিয়ে হয়ে গেছে?
ছুটেতে, হ্যাঁ মেয়েটা বিয়ে দিয়ে ছুটেতে ঘিরেছিল, ভালোই হয়েছে।
একটু ঝাল
না, এখন ঝাল দিতে হবে না, ঝাল লঙ্কা গুলো কত ঝাল থাকে, যত সেই ইটে পাইল করতেছে, যত মৌসুমে মাংস খুব সুন্দর লঙ্কা, আবার চালের গুঁড়োতে যত দিচ্ছে দিয়ে পাইল করতে ঝাল লেগে লেগে
কুগনি নিবে, কুগনি।
ব্যবসা করে এমনি ব্যবসা, ঝাল হলেই লোক কিনবে।
রসুন মাংসটাই কম হচ্ছে।
আরো সেই বোতলগুলো কোথায় মানুষ?
ঘরে ভাইয়া সব ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, ঘুমাবে না কি করবে তোরা?
হ্যাঁ, এগুলো সব পুকুর থেকে ডুবিয়ে নিয়ে আসো, দিয়ে ওখানে রেখে দাও।
কি যা জল ভর্তি দিতে কালকে ওই পটগুলোকে ধুতে বলতে শুধু মাটি, তাকেই লোকটা এটা ফেলতেছে।
ঠেকা ঠেকি হয়ে গেছে।
তখন কি করেছে, বালি চালিয়ে মেরেছে কি দেখছি।
ব্যাংক চালাবে বাবার, বালি চালাবে, বালি চালাবে নাকি ব্যাংক চালাবে?
হুম, বালি আলাদা হবে নি? এখনো থেকে ওইগুলো শুধু তুলবে আর করে জল দিয়ে তুলতে পড়তো।
মানু আর বোতল কই?
কি রে, আর বোতল কই? গাছটাতে চুল ভেঙে গেছে, কোথাও লাঠি ফাটি করে মনে হচ্ছে কি আকন্দ গাছ হতে ছিল।
কেন নিজেই যাচ্ছে।
বলছে আটটার সময় ঘুম থেকে উঠবো। ওর মার ওই জন্য ওটাই ভালো, কোনো লোক নেই, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, সব দশটা পর্যন্ত ঘুমোই।
এই বাসা।